মনতোষবাবু নিজের হাতে রাজার মাথায় মুকুট পরিয়ে দেন। খবরের কাগজের লোক, টিভির লোক, সবাই সবাই রাজার সঙ্গে কথা বলতে চায়। ঘন ঘন ছবি উঠতে থাকে। বিভিন্ন চ্যানেল থেকে যারা এসেছে তারা ভিডিও তোলায় ব্যস্ত। সবাই ছবি তোলার জন্য প্রায় হামলে পড়ে, ক্যামেরায় মোবাইলে তুলতে চায় রাজার ছবি। সবার মুখে এক কথা, রাজা একটু হাসো তো। আজকের গল্প পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজার মুকুট অবলম্বনে। গল্প গৌরবের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। তাহলে আর দেরি না করে আপনারাও শুনতে শুরু করুন, আর আমি বলতে শুরু হচ্ছে রাজার মুকুট। এ কেমন রাজা? জরি ঝলমলে পোশাক নেই, মাথায় রংচঙে উজ্জ্বল পাথর বসানো মুকুট নেই, গলায় সোনার হার, মুক্তোর মালা, পায়ে নাগরা, না কিচ্ছু নেই, তবুও সে রাজা। যখন মন খুব খারাপ থাকে, না ভালো লাগায় আচ্ছন্ন হয়ে পড়ে, তখন এই রাজা নামটা বিদ্রুপ হয়ে ওঠে। আড়াল থেকে কে যেন হাসে। যাত্রা দলের রাজার হাসি কেমন হয় কে জানে, গমগমে বিচ্ছিরি রকমের। প্রতি বছরই শীতে গ্রামে যাত্রার আসর বসে, মেরাব বাঁধা হয়, মঞ্চ তৈরি করা হয়। সেই দিনটার জন্য গ্রামের মানুষজন বছর ভর মুখিয়ে থাকে। এই যাত্রার আসরে শোনা রাজার হাসি তার মনে পড়ে, আর মনে পড়া মাত্রই আরও মন খারাপ হয়ে যায়। কেন যে এমন নাম রাখা হয়েছিল নিজেকেই নিজে প্রশ্ন করে। এ রাজার পোশাক আশাক সাদামাটা, সাদামাটাই শুধু নয়, ছেঁড়া ফাটাও, সবই সস্তা দরের। রং চটা কেমন ধূসর বিবর্ণ হয়ে গিয়েছে। স্কুল ইউনিফর্মেও তাপ্পি মারা। রাজা তো আর রাজামশাই নয়, ফলে স্কুলে পড়ে। বৃষ্টি ভেজা দুপুরেও স্কুল মাঠে বল নিয়ে দৌড়ায়, কাদা মাখে, কাদায় কাদা তাকে চেনা যায় না। পাখির ছানা ঝোড়ো হাওয়ায় মাটিতে পড়ে গেলে তরবড়িয়ে উঠে পড়ে গাছে।
একটুও ভয় ডর নেই তার। ভয় পেলে চলবে? ভয় পেলে তো পাখির বাচ্চাটাই বেঘোরে মরে যাবে। নিজেকেই বোঝায় রাজা। রাজা পড়াশোনায় শুধু ভালো নয়, খুব ভালো, খুব। একবার না বলে দু চারবার বলতে পারলে হয়তো মাস্টারমশাইরা স্বস্তি বোধ করতেন। হেডমাস্টার মনতোষবাবুর একটু বেশিই আশা, মাধ্যমিকে রাজা দারুণ রেজাল্ট করবে, সবাইকে চমকে দেবে। বেশ জোরের সঙ্গেই সব বলতেন তিনি। কখনো বলতেন ক্লাসে, ছাত্রদের সামনে, কখনো বা আড়ালে, কখনো অন্য স্যারদের কাছে। স্যারেরা রাজাকে সেসব বলে আরও উজ্জীবিত করার চেষ্টা করতেন। রাজা অবশ্য উজ্জীবিত হয়নি, উজ্জীবিত হয়েই ছিল। রাজা মনে মনে প্রতিজ্ঞা তো করেই ছিল, ভালো রেজাল্ট তাকে করতেই হবে, বিকল্প কোনো পথ নেই। ভালো রেজাল্টের জন্য কত কসরত, শেষের দিকে একটুও সময় নষ্ট করেনি। বড়রা কেউ কেউ নষ্ট বললেও কখনো তার নষ্ট মনে হয়নি। ছোট্ট চড়ুইছানা বাসা থেকে পড়ে ছটফটাবে আর দেখেও না দেখার ভান করবে, বাসায় তুলে দেবে না, তা কি হয়? দুয়ারে হয়তো হাজির হয়েছে কুকুরছানা, খিদে পেয়েছে তার। মা দিলে ভালো, না দিলে তাকে নিজের খাবার থেকে একটুও দেবে না, তা কি হয়? এ সব কিছু করারও সুযোগ পায়নি পরীক্ষার আগে। বাড়ির বাইরেই তো সেভাবে বের হয়নি। পাখির ছানা মাটিতে পড়ে ভয় পেয়ে যে থরথরিয়ে কাঁপছে তা দেখার সুযোগ হয়নি। খিদের চোখে ডাকতে থাকা কুকুরছানারও সেভাবে খোঁজ নেওয়া হয়নি। বই জোটাতে পারেনি, ফুরোনোর আগেই মিলে যায়নি নতুন খাতা। বন্ধুদের কারো কারো তো মুখে কথা ফোটার আগেই সব মিলে যায়, যা চাই তার থেকে ঢের বেশি মেলে। একটা বইয়ে কি হবে, এ লেখকের সে লেখকের বই শুধু টেক্সট বুক নয়, মানে বই গোছের হাবি জাবি আরও সাত সতেরো। মূল বইটা ভালো করে পড়লেই যে যথেষ্ট, সব ছাই পাশের যে প্রয়োজন নেই তা ওদের আর কে বোঝাবে।
স্কুলের প্রণয়বাবু একথা প্রায়ই বলতেন রাজাকে। না বাড়িতে না স্কুলে কখনো কোনো নোটস দেননি তিনি। কারো কাছে পেটমোটা প্রশ্ন উত্তরের বই দেখলেই বকাঝকা করতেন। এক ঝোঁকে রাগত স্বরে খানিক বকুনি দিয়ে শেষে বোঝাতেন, এসব ফালতু বোগাস। প্রণয়বাবুর বাড়িতে সারাক্ষণই অবারিত দ্বার, ছাত্রছাত্রীদের ভিড়। চিত্তরঞ্জন স্মৃতি বিদ্যালয়ের আশেপাশের স্কুলের ছাত্রছাত্রীরাও আসে। ইতিহাসের স্যার প্রণয়বাবু ইতিহাসই পড়ান না। কখনো হয়তো বলতেন, দে তো ভূগোল বইটা, কখনো ইংরেজি। ইতিহাস যেভাবে বোঝান গল্প ছলে, তেমনভাবেই শুরু করেন ইংরেজির কোনো একটা স্পিচ। মাদুরে বসে সবাই স্তব্ধ হয়ে শুনছে, টু শব্দটি নেই। এ তো নিত্যদিনের ঘটনা। আজ বৃষ্টি ভেজা দুপুরে চুপচাপ জানালার ধারে বসে থাকতে থাকতে প্রণয়বাবুর কথা রাজার বারবার মনে পড়ে। শুধু প্রণয়বাবু নয়, স্কুলের অন্য স্যাররা, সন্তোষবাবু, অতীনবাবু কে নয়, প্রায় প্রত্যেকেই রাজাকে কম বেশি সাহায্য করেছেন। কখনো স্কুলের স্টাফ রুমে, কখনো বা অফ পিরিয়ডে কোনো খালি ঘরে তাকে নিয়ে বসেছেন, করে আনা কাজ দেখে দিয়েছেন, ক্লাসে বোঝানো পড়া আবার বুঝিয়ে দিয়েছেন। শুনতে শুনতে রাজার মনের টুকরো টাকরা প্রশ্ন জেগেছে, সেই সব প্রশ্নের উত্তর দিয়েছেন। রাজার চোখের সামনে বোঝানো পড়া ছবি হয়ে ফুটে উঠেছে। স্যারেরা এভাবে আলাদা করে রাজাকে রোজ পড়া বুঝিয়ে দিয়েছেন। তাদের বাড়িতেও গিয়েছে রাজা, কারো কারো বাড়িতে তো নিয়ম করেই গিয়েছে। অন্য ছেলেদের সঙ্গে কোচিংয়ে ক্লাস করেছে। দু একজন স্যারের কোচিংয়ে নিয়ম করে না গেলেও কোনো কিছু আটকালে বা ঠেকলে চলে গেছে। কেউই কখনো বিরক্ত হননি, বরং রাজার জন্য বরাবরই বাড়তি খাতির। কোচিংয়ে সে থাকা মানেই তার দিকে স্যারের বাড়তি মনোযোগ। সে সব কিছু রাজার মনে পড়ে যাচ্ছে। একটু আগে বৃষ্টি পড়ছিল বেশ আস্তে, এখন পড়ছে জোরে ঝমঝমিয়ে। জানালার ধারে দাঁড়িয়ে থাকা রাজা দেখতে থাকে আবছা ঝাপসা কাচদূরের ছবি। খানিক আগেও দূরের মাঠ, মাঠ শেষের মস্ত দিঘি দেখা যাচ্ছিল, এখন আর কিছুই দেখা যাচ্ছে না, কোথাও কেউ নেই। অশ্বত্থ ডালে একলা এক কাক ভিজেই চলেছে। এসব দেখতে দেখতে রাজার মন খারাপ হয়ে যায়। মনে হয় তার নিজের সামনের পথটা এইরকম ঝাপসা, যে পথ স্পষ্ট নয় সে পথ ধরে এগোতে পারবে তো সে? লক্ষ্য পূরণ হবে তো? এমনই কত প্রশ্ন জাগে রাজার মনে। এসব ভাবনা মাথায় আসা মাত্রই রাজা অন্য কিছু ভাবতে চেষ্টা করে, জোর করেই প্রায় নতুন কোনো ভাবনার মধ্যে ঢুকে পড়ে। যতবারই নতুন কোনো ভাবনায় ঢোকার চেষ্টা করে ততবারই ব্যর্থ হয়। বেদনায় মন ভরে ওঠে, গলার কাছে কষ্ট দলা পাকিয়ে আটকে যায়। এমনভাবে বৃষ্টি না এলে নদীর পাড়ে বেড়াতে যেত প্রসূনের সঙ্গে। তেমনই তো সকালের দিকে কথা হয়েছিল। বৃষ্টিতে সব এলোমেলো হয়ে তালগোল পাকিয়ে গেল। মা বোধ হয় রান্নাঘরে কিছু একটা ভাজছেন। জিভে জল আনা গন্ধ হঠাৎই নাকে এসে লাগে। নাকের চারপাশে ঘুরপাক খেতে থাকে, গন্ধেই খিদে পেয়ে যায়। যা ভেবেছিল ঠিক তাই। একটু পরেই মা গরম গরম পেঁয়াজি নিয়ে ঘরে ঢোকেন। নিমেষে সব দুঃখ কর্পূরের মতো উবে যায়। ঠিক তখনই বাড়ি ফেরেন বাবা, ভিজে জবজবে সপসপে। জামা কাপড় থেকে জল চুঁইয়ে পড়ছে, চুল থেকে জল গড়াচ্ছে, গড়িয়ে পড়ছে কাঁধে পিঠে। আকাশের এক টুকরো মেঘ রাজার মুখে সেই থেকে জমাট বেঁধে রয়েছে। মেঘ তো উড়ে ঘুরে ভেসে বেড়ায়, কিন্তু এই মেঘ টুকরো চলেও না, সরেও না। তাই রাজার মুখ এমন থমথমে। বাবার মুখ একেবারে উল্টো পিঠ, এক ছিটেও কালো নেই, আলো ঝলমল, বৃষ্টি শেষে বুঝি সূর্যি উঠেছে। সেই রোদের এক টুকরো এসে পড়েছে যেন বাবার চোখে মুখে, তাকে বেশ আত্মবিশ্বাসী দেখাচ্ছে। কিসের আত্মবিশ্বাস? বৃষ্টি ভেজা বাবাকে কেনই বা এত খুশি দেখাচ্ছে তা বোঝার চেষ্টা করে রাজা। তাদের জায়গা জমি চাষাবাদ কিছু নেই। থাকার মধ্যে বাস রাস্তার মোড়ে দখল করা জায়গায় ছোট্ট একটা ঘুমটি ঘর, ওটাই বাবার চায়ের দোকান। আশেপাশে আরও কয়েকটা দোকান আছে, ফলে খুব যে বিক্রি বাটা হয় তা নয়। তবুও নিয়ম করে যেতে হয়, দোকান খুলতে হয়। এই সময় তো বাবার আসার কথা নয়, অন্যদিন আসেন আরও পরে। আজ অনেক আগেই চলে এসেছেন, আগে ভাগে এসেছেন, তার ওপর আবার মুখে খুশির আভা। ব্যাপারটা কি? কেনই বা এত খুশি খুশি?
প্রথমে বুঝতে পারেনি রাজা। ভ্যাবাচ্যাকা খেয়ে বাবার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। একটু পরেই সম্বিত ফেরে, মনে প্রশ্ন জাগে, রেজাল্ট আবার বেরোলো না তো? মনে হওয়ার মধ্যে যে কোনো ভুলচুক নেই, একটু পরেই তা বুঝতে পারে রাজা। বাবার বুঝি আর তর সইছিল না। কয়েক মুহূর্ত কাটতে না কাটতেই সব রহস্য খোলসা করে বলেন। বাস স্ট্যান্ডে মনতোষ স্যারের সঙ্গে দেখা হয়েছে তার। হঠাৎ করেই দেখা হয়ে যায়নি, বাবার মনে হয়েছে দেখা করতেই এসেছিলেন তিনি। এই রাস্তা দিয়ে কোনো দিনই স্কুলে যান না স্যার, এটা তার যাবার রাস্তা নয়। ঘুরপথে স্কুল যাচ্ছিলেন একটাই কারণে, পরশু যে রেজাল্ট বেরোবে সে খবরটা জানাতে চাইছিলেন। জানানোর জন্য ভেতরে ভেতরে আকুল হয়ে পড়েছিলেন। মনতোষবাবুর মুখের দিকে তাকিয়ে অন্তত এমনটাই মনে হয়েছে রাজার বাবার। খবরটা পাওয়ার পর থেকেই কতক্ষণে ছেলেকে জানাবেন, কিভাবে জানাবেন তাই ভেবেছেন রাজার বাবা। মনে হয়েছে চুলোয় যাক দোকান, সেই তো একঘেয়ে চা করো আর ভাঁড়ে ঢালো, খদ্দেরের হাতে চায়ের ভাঁড় তুলে দিয়ে সেই একই কথা জিজ্ঞেস করো, বিস্কুট লাগবে? এসব আর ভালো লাগে না, বড়ই ক্লান্তিকর। মনে মনে তখনই ঠিক করে নিয়েছেন, দোকান না হয় কিছুক্ষণ বন্ধ থাক, আগে ভাগে রেজাল্টের খবর পেলে রাজা হয়তো একটু নিশ্চিন্ত হবে। বড্ড টেনশন করছে ছেলেটা। এসব ভাবতে ভাবতে যখন বের হওয়ার জন্য তোড়জোড় করছেন, ঠিক তখনই বৃষ্টি আসে ঝমঝমে। বৃষ্টি থামা পর্যন্ত আর অপেক্ষা করেননি, সেই ঝমঝমানো বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়েছেন। প্রথম থেকে শেষ সবই রাজাকে বললেন তার বাবা। শুনে যে রাজার মধ্যে খুব হেলদোল দেখা গেল, মেঘ কালো মুখ মেঘ মুক্ত হয়ে আলোয় ঝলমলিয়ে উঠল তা নয়, রাজার মধ্যে কদিন ধরেই ছটপটানি চলছে। সারাক্ষণই ভাবছে, ভাবনা তার কত ভালো রেজাল্ট হবে তা নিয়ে। স্কুলে তো চাউর হয়ে গেছে, রাজ্যের মধ্যে রাজা কিছু একটা হবে, প্রথম দশে নাম থাকবে। বাপ্পাদিত্য তারই সঙ্গে পড়ে, এবারই পরীক্ষা দিয়েছে। সে তো গতকাল সন্ধ্যের দিকে এসে বলে গেল, স্কুলে নাকি কানাঘুষো শুনেছে রাজাকে নিয়ে জম্পেশ অনুষ্ঠান হবে, স্যারেরা সেসব নিয়ে আলোচনাও নাকি করেছেন। শুধু কি বাইরের চাপ, ঘরের চাপও তো রয়েছে যথেষ্ট। ঘরে বাইরে চাপাচাপিতে সত্যিই রাজার জেরবার অবস্থা, বড় অসহায় লাগছে। টানা ঘণ্টাখানেক কখনো ঝমঝমিয়ে মুষলধারায়, কখনো বা রিমঝিম শেষে বৃষ্টি নামে।
বৃষ্টি থামার পর রাজা একটু বাইরে বেরিয়েছিল। বেরোনোর উদ্দেশ্য একটাই, বৃষ্টির পর চারপাশটা একটু ঘুরে দেখা। আলপথ পেরিয়ে সবে একটু এগিয়েছে, এদিকে বেশ কটা কদম গাছ আছে। হলুদ রঙা কি সুন্দর ফুলগুলো জল কাদায় মাটিতে পড়ে বিবর্ণ বিচ্ছিরি হয়ে গিয়েছে। পড়ে থাকা কাদায় মাখামাখি হওয়া ফুলগুলোর জন্য রাজার মন খারাপ হয়। কটা কাদা মাখা ফুলই কুড়িয়ে নেয়। দুদণ্ড স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তারপর দৌড়ে পালায় পুকুর পাড়ে। ফুল ধুতে গিয়ে নজরে পড়ে জাম গাছটার তলায় অনেক জাম পড়ে রয়েছে। একটু দূরেই দেখতে পায় ছোট্ট পুচকে একটা চড়ুই ছানা বৃষ্টিতে ভিজে জড়সড় হয়ে পড়ে রয়েছে। ডানা নাড়াচাড়ার ঝাপটানোর মতো শক্তিটুকুও নেই তার, কেমন যেন নেতিয়ে পড়েছে। এক মুহূর্ত দেরি না করে রাজা বাচ্চা চড়ুইটিকে কোলে তুলে নেয়। কোলে নিয়ে বড় মায়া হয়। মনে মনে ঠিক করে নেয় আজকে বাড়িতে রেখে একটু সুস্থ করে কালকে না হয় গাছে তুলে দেবে। মাটিতে জড়সড় হয়ে পড়ে থাকা ছোট্ট চড়ুই বাচ্চাটিকে কোলে নেওয়ার পরই ডানা ঝাপটায়, পালানোর ফিকির খোঁজে। সে গুড়ে বালি, পালাতে কিছুতেই পারবে না, যতই চেষ্টা করো বাচাতন। পালানোর ফিকির খোঁজা ছটফটানো চড়ুইটির উদ্দেশ্যে রাজা এ কথা বলে। বলতে বলতে একটু আশ্বস্তই হয়। বাসা থেকে পড়ে গিয়ে যতখানি ঘায়েল হয়েছে ভাবা গিয়েছিল, না, ঠিক ততখানি হয়নি। চড়ুই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে এসে শুরু হয় সেবা শুশ্রূষা, কত যত্ন আত্মি। মা ছোট্ট একটা গ্লাসে রাঙা গাইয়ের দুধ এনে দেয়। দুধ তুলোয় ভিজিয়ে চড়ুই ছানার ঠোঁটে ঠেকায়। একটু ধরে থাকার পরই রাজা বুঝতে পারে তুলোর ভেজা ভেজা ভাব খানিক হলেও কমেছে, মানে চড়ুই ছানার যথেষ্ট খিদে পেয়েছে, বেশ কষ্ট করেই দুধটুকু খাওয়ার চেষ্টা করছে। বিকেল পর্যন্ত চড়ুই ছানাকে নিয়ে আনন্দেই কাটে রাজার। রাতে ঝুড়ি চাপা দিয়ে রাখে। সকালে ঘুম ভাঙা মাত্রই আলমোড়া না ভেঙেই উঠে পড়ে। চোখের পাতা খোলা মাত্র মনে পড়ে যায় ঝুড়ি চাপা দেওয়া চড়ুই ছানার কথা। তারপর কি আর শুয়ে থাকা যায়? চড়ুই ছানার আজ এক অন্য রূপ। পড়ি মরি ছুটে গেল বারান্দায়। যেই ঝুড়িটা তুলেছে অমনি উড়ুত ফুরুত করে ডানা ঝাপটে পালালো।
প্রথমে উঠোনের পেয়ারা গাছে, তারপর ওই গাছের ডালে বসে এদিক ওদিক ভালো করে দেখে নিয়ে আবার ডানা ঝাপটে উড়তে শুরু করে। কোথায় গেল তা নিয়ে রাজার কোনো কৌতূহল নেই, স্তব্ধ হয়ে বসে থাকে সে। এভাবে বেশিক্ষণ অবশ্য বসে থাকতে হয়নি রাজাকে। মা রান্নাঘরেই ছিলেন, রান্নাঘর থেকে সব কিছুই দেখছিলেন। উঠে এসে রাজাকে সান্ত্বনা দেওয়ার সুরে বললেন, ভালোই তো হলো, বনের পাখি বনে গেল, খাঁচায় থাকবে কেন সে? বলেই গান ধরলেন, রবি ঠাকুরের গান। মন ভালো থাকলে মা এমনভাবেই গুনগুনিয়ে গান ধরেন। একসময় হারমোনিয়াম নিয়ে প্রতিদিন সাত সকালে রেওয়াজ করতেন। এখন সে হারমোনিয়াম অযত্নে খাটের তলায় রাখা রয়েছে। মাকড়সার বাসা আরশোলার ঘর সংসার। মাঝে একবার হারমোনিয়াম বের করায় এমন অভিজ্ঞতা হয়েছিল, ভুলেও আর বের করেননি। স্থায়ীভাবে রয়েছে খাটের তলায়। রাজা বাচ্চা চড়ুইটিকে ভোলার চেষ্টা করে, ভাবে উড়ে গিয়ে তো ভালোই হয়েছে। না, এসব ভেবেও মন ভালো হয় না ওর। কোনো কিছুতেই মন বসাতে পারে না। বন্ধুদের ফিরিয়ে দিয়েছে, বলেছে শরীর খারাপ। তারা অবশ্য বলেছে উল্টো কথা, শরীর খারাপ নয়, তুই টেনশন করছিস পরীক্ষার রেজাল্ট নিয়ে। বলতে বলতে তারা হেসেছে। না, সে হাসি ছড়িয়ে পড়েনি রাজার মুখে। রাতে বাবা ও মা দুজনেই যে রেজাল্ট ও রেজাল্ট পরবর্তী অবস্থা নিয়ে কথা বলছিলেন, রাজা তা পাশের ঘর থেকে স্পষ্ট শুনেছে। সেকেন্ডারির পর হায়ার সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারিতে সায়েন্স পড়া চারটিখানি কথা নয়, অনেক খরচ। সামান্য একটা চায়ের দোকান থেকে কতই বা আয় হয়, কি করে সংসার চলবে, কি করেই বা ছেলের পড়াশোনার খরচ জোগাবে। বাবার গলায় দুশ্চিন্তা যেন ঝরে ঝরে পড়ে। মা আশ্বস্ত করেন, নাইন টেনে স্কুলের মাস্টারমশাইরাই তো বই জুগিয়েছেন, বিনি পয়সায় পড়িয়েছেন, এভাবেই ওর হায়ার সেকেন্ডারিও হয়ে যাবে, তারপর জয়েন্ট, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, নয়তো কলেজ।
সেসব ভাবতে গিয়ে মায়ের মাথার ভেতর সব বুঝি ঘেঁটে যায়। মাকে আশ্বস্ত করার চেষ্টাও করেন বাবা। বলেন, মনতোষবাবু বলেছিলেন ভালো রেজাল্ট করলে নাকি স্কলারশিপ পাবে রাজা। জলপানি পেলে ওর পড়াশোনার কথা আর ভাবতে হবে না। এসব শুনতে শুনতে রাজারও মনে হয় স্কলারশিপ না পেলে সত্যি হয়তো ওর আর লেখাপড়া করা হবে না, লেখাপড়া বন্ধ হয়ে যাবে। এমনটি মনে হওয়া মাত্রই রাজার আরও মন খারাপ হয়ে যায়। আতঙ্ক ছড়ায় চোখে মুখে। নিজেকেই নিজে প্রশ্ন করে, আমার ভালো রেজাল্ট হবে তো? স্কলারশিপ পাবো তো আমি? এ জিজ্ঞাসার কোনো উত্তর মেলে না। কেই বা দেবে সে উত্তর? বাইরে তখন জমাট অন্ধকার। অমাবস্যার ঘোর অন্ধকারে একটি দুটি জোনাকি উঠছে, কতই বা আলো হয় তার। এই অনিশ্চয়তা, এই অন্ধকার সব মুহূর্তে হারিয়ে যায়। তখনও রাজা স্কুলে পৌঁছায়নি, যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল মাত্র। এমন সময় হঠাৎই বাড়ির সামনে কোলাহল। স্কুলের ছেলেরা দল বেঁধে এসেছে। শুধু ক্লাসের বন্ধুরা নয়, এসেছে অন্য ক্লাসের ছেলেরাও। অনেকের হাতেই ফুল, ফুলের তোড়া। বাইরে বেরিয়ে রাজা তো হকচকিয়ে যায়, স্কুলের সব ছাত্রই বুঝি বাড়ির সামনে ভিড় করেছে। বাড়ির সামনে যে এক ফালি জায়গা, বাবার সাজানো বাগান, সে বাগানে উপচে পড়া ছেলেরা জড়ো হয়েছে মোরাম রাস্তায়। চারপাশে ভিড়ে গিজগিজ করছে। মা তো একটু আগেও রান্নাঘরে ছিলেন। ছেলেদের মাঝখানে তাকে দেখেই রাজা অবাকই হয়। মুখে এক টুকরো সকলের রোদ, দেখেই বোঝা যাচ্ছে যত খুশি ছিল সব এখন মার মুখে। হঠাৎই নজর পড়ে হেড স্যার মনতোষবাবুর বাইক থেকে নামছেন বাবা। রাজার বুঝতে অসুবিধা হয় না, হেড স্যারই বাবাকে দোকান থেকে নিয়ে এলেন।
জড়ো হওয়া ছেলেরা রাজাকে পেন দেয়, ফুল দেয়। স্কুলের সব স্যারেরা না এলেও এসেছেন অধিকাংশই। প্রণয়বাবুর হাতে তখন মস্ত বড় গোলাপ তোড়া। গোলাপ তোড়া রাজার হাতে তুলে দিয়ে আবেগে উচ্ছ্বাসে জড়িয়ে ধরে বলে ওঠেন, জানিস তুই রাজ্যের মধ্যে থার্ড হয়েছিস। থার্ড শব্দটা বেশ টেনেই বললেন প্রণয়বাবু। বলতে বলতে তার চোখ থেকে জল গড়িয়ে পড়ে। সে জল লাগে রাজার মুখেও। জড়ো হওয়া ছেলেরা রাজাকে পারলে কাঁধে তুলে আনন্দে নাচে। বাধা দেন মনতোষবাবু। হেড স্যারের হাতে খবরের কাগজে মোড়া পলিব্যাগে কি যেন একটা আছে। আগেই তা নজরে পড়েছিল রাজার। মনতোষবাবু রাজার জন্য কি এনেছেন সবাই খুব কৌতূহলী। মোড়ক খোলার পর তা দেখে কেউই বিস্মিত হয় না। এটাই বোধহয় এই মুহূর্তে সবথেকে বেশি প্রয়োজন ছিল, একটা মুকুট। হোক না রজনীগন্ধার, মুকুট তো বটে। মনতোষবাবু নিজের হাতে রাজার মাথায় মুকুটটি পরিয়ে দেন। খবরের কাগজের লোক, টিভির লোক সবাই রাজার সঙ্গে কথা বলতে চায়। ঘন ঘন ছবি উঠতে থাকে। বিভিন্ন চ্যানেল থেকে যারা এসেছেন তারা ভিডিও তোলায় ব্যস্ত। বাবা মা দুজনেই খানিক দূরে দাঁড়িয়েছিলেন। ছেলে যে রাজ্যের মধ্যে থার্ড হয়েছে তা বোধহয় এখনো তাদের বিশ্বাসই হয়নি। কেমন যেন জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন তারা। মিডিয়ার সবাই সমস্বরে বাবা কোথায় মা কোথায় হাঁক দিতেই মনতোষবাবু দু হাতে ভিড় ঠেলে দুজনকে নিয়ে এসে দাঁড় করিয়ে দিলেন রাজার দুই পাশে। এ দৃশ্য মনতোষবাবুও তুলে রাখেন মোবাইলে। সবাই ছবি তোলার জন্য প্রায় হামলে পড়ে, ক্যামেরায় মোবাইলে তুলতে চায় রাজার ছবি। সবার মুখে এক কথা, রাজা একটু হাসো তো। না, ফুলের মুকুট পরা রাজার মুখে একটুও হাসি নেই। গম্ভীর মুখে ইতস্তত তাকাচ্ছে, কাউকে খুঁজছে বুঝি। সামনে যে কলকে ফুলের গাছ, সে গাছে সেই ছোট্ট চড়ুই ছানাটা রাজার দিকে তাকিয়ে বসে রয়েছে। সবকিছু যেন খুঁটিয়ে দেখছে।
এদিক ওদিক কি যেন খোঁজার পর সেদিকেই চোখ যায় রাজার, মুখে খুশির রং লাগে। আপনারা শুনছিলেন গল্পে গৌরবের দ্বিতীয় পর্বের নিবেদন পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের Rajar mukut, কণ্ঠে আমি Gourab.
এমন আরও বাস্তব ও কল্পনার মেলবন্ধন উপভোগ করতে Golpe gourab ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ও হ্যাঁ, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট লিখে জানান আজকের পর্ব আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে গল্পে গৌরবের পরবর্তী পর্বে, সামনের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর গল্পে গৌরবকে মনে রাখবেন।